ওই সময়ের মোজেজা ছিল কিন্তু কুষ্ঠ রোগীকে ভালো করে দেয়া বুঝে আছে অন্ধত্ব দূর করে দেয়া এবং মৃত ব্যক্তিকে জীবিত করেছেন ইসলাম আলী ইসলাম আছে যে যুগের মোজেজা মানে যে যুগটা যে বিষয়ে বেশি বৈচিত্র্যময় ছিল ওই যুগে আল্লাহ ওই মৌজেজাই দিয়েছেন যেমন সোলাইমান আলী ইসলামের সময় জিন্দের খুব দাপট ছিল বুঝছেন তো সোলাইমন আলী ইসলামের সময় জিন্দের দাপটটা বেশি ছিল আল্লাহ জিন্দের উপর সোলাইমন আইন ইসলামকে কন্ট্রোল দিয়ে দিয়েছেন ওই যে বাতাসে তার সিংহাসন ফ্লাই করতে শুরু করব তার আংটির আংটির মধ্যে আল্লাহ ক্ষমতা দিয়ে দিলেন জিনদেরকে যে কাজ করতে বলতো সেই কাজ জিনরা করতে বাধ্য হতো মনে আছে ঘটনা আচ্ছা আবার মুসা আলী ইসলামের সময় জাদুবিদ্যার চর্চা হতো জাদুবিদ্যার চর্চা এই চর্চা কিন্তু এখনো হয় এখনো জাদুবিদ্যার চর্চা হয় ব্ল্যাক ম্যাজিক এর চর্চা এখনো হয় এগুলো থেকে বেঁচে থাকাটা খুব বেশি ইম্পর্টেন্ট কারণ এগুলোতে ইফেক্টেড হয়ে গেলে অনেক সমস্যা হয়ে যায় আমি শেষের দিকে প্রশ্ন তো পড়বে কিছু আয়াত বলে দেবো আপনাদেরকে ইনশাআল্লাহ এই কোরআনের আয়াত গুলো নিয়মিত পড়বেন ইনশাআল্লাহ তাহলে তো ওই সময় আল্লাহ মুসা আলি ইসলামকে লাঠি দিয়ে জাদুবিদ্যার বিপরীতে মোজাজা দেখিয়েছেন যখন যেটা তার বিপরীতে সেই মোজাজা বুঝতে পারছেন নবী সাল আলী হাসলাম যে কবি সাহিত্যের যুগ চলছে একদম কাব্য সাহিত্য নিয়ে তারা খুব গর্ব করত আল্লাহ কোরআন নাজিল করলেন সব সাহিত্য ধসে গেল এটা কোরআনের মোজাজা আবার ইসা আলী ইসলামের সময় চিকিৎসা বিজ্ঞানের খুব জয় জয়গার চলছিল আর কি চিকিৎসা শাস্ত্র নিয়ে মানুষের অনেক বেশি মানে আগ্রহ ছিল যেটা এটা এটা দিয়ে এটা হয় এটা দিয়ে এটা হয় আল্লাহাক তখন এমন মর্যাদা দিয়েছেন যে মৃত মানুষকে জীবিত করে দেখিয়ে তো এই দুই ব্যক্তিকে ওই নাজ্জার হাবিব বিন ইসরাইল সে ব্যক্তি বলছে যে আমাদেরকে কোনো মর্যাদা দেখাতে পারো কিনা এখন সে বলছে ঠিক আছে মর্যাদা দেখাতে পারবো ইনশাআল্লাহ আমার এই সন্তান আমার এই ছেলে দীর্ঘদিন থেকে চোখে অসুখে ভুগছে এক চোখ নষ্ট হয়ে যাচ্ছে তুমি শেফা দিতে পারবে কিনা আল্লাহর হুকুমে আল্লাহ পাকের দরবারে তারা সেজদায় পড়ে গেলেন আল্লাহর কাছে সাহায্য চাইলেন তার চোখে হাত বুলালেন আলহামদুলিল্লাহ চোখ ভালো হয়ে গেল এগুলো কিন্তু কোনো গাল নয় এবার হাবিব এ তার কিন্তু বিশ্বাস হয়ে গেল হ্যাঁ এটা তাওহিদের তাওহিদের ফসল এটা তাওহিদের ফসল এবার তিনি দেনান সাক্ষ্য দিলেন জাহিদউল্লাহ ইলাহাই তখন ছিল না তখন ছিল কি আব্দুল্লা আবদুল এরকম একটা কালিমা ছিল তখন ঠিক আছে তো তিনি মুসলমান হয়ে যেটা করলেন ওই জনপদের থেকে নির্জনতা অবলম্বন করা শুরু করলেন তিনি মুসলমান হয়ে কিন্তু জনপদের ভেতর ঢুকে পড়েন নাই প্রথমে একটু নির্জনতা অবলম্বন করা শুরু করলেন কারণ সমাজের সবাই কিন্তু মোসরাই এখন ওখানে যদি আপনি সরাসরি ঢুকে যান ঢুকায় আপনি এখন যদি জোরে জোরে তাকবিদ দেওয়া শুরু করেন তাহলে তো রিমান্ড হবে আর কি তো তিনি নিজেকে একটু করে করা শুরু করলেন এখানে আমাদের শিক্ষা আছে কিন্তু আমি এই হাবিবের ঘটনা ওই তৎকালীন সময়টার ওই আন্তাকিয়া শহরের শিরক এগুলোর সাথে আপনি বর্তমান বিশ্বকে মেলাতে পারবেন এখনকার বিশ্বের অবস্থাও কিন্তু মোটামুটি এরকমই অনেক আলোচনা আমি আগে করেছি বিগত রিপার যে এই ওয়ার্ল্ডের প্রতিটা ডিপার্টমেন্টেই শির্ক একদম এডুকেশন থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে পলিটিক্স পর্যন্ত সবখানে শিরক আছে কোন জায়গায় শিরিক বাদ নাই ইকোনমিক্স এর শিরক আছে সামাজিক কালচারের শিরক আছে আমাদের চিন্তা দর্শনের শিরক আছে আমাদের মিডিয়ার মধ্যে শিরক আছে আমাদের বুদ্ধিজীবীদের মধ্যে শিরক আছে আমাদের রাজনীতিবিদদের মধ্যে শিরক আছে আমাদের ধর্ম নেতাদের মধ্যেও শিরক আছে কোন কোন জায়গায় আছে না আছে যদি আপনি ভালো করে খিজিরের মতো দেখতে শেখেন আপনি বুঝতে পারবেন এই এই ওয়ার্ল্ডটা শিরকের আন্ডারে আছে সামনে আসবে বড় শেখ মেসিহুদ্দাল ও যখন এখন এই অবস্থায় হাবিবুল আজ্জার শহরে ঢুকে দাওয়াতিকার শুরু করেন নাই একা একা তিনি নিজেকে তৈরি করেছেন আগে তাস্কি আধ্যাত্মিকতা অর্জন করার চেষ্টা করেছেন ইবাদত বাড়িয়েছেন এদিকে ওই দুজন রসুল তারা শহরে প্রবেশ করলেন বেশ কিছু সময় তারা মানুষকে দাওয়াত দেওয়ার চেষ্টা করলেন কিন্তু মানুষ ইসলাম কবুল করছে না ঠিক মক্কার অবস্থার মতোই এই সুরাটা কোথায় নাজিল হয়েছে মক্কায় কোথায় এই সুরা কিন্তু মদিনা নাজিল হয় নাই তাহলে এই সুরার মধ্য দিয়ে আল্লাহ রসুল সাল আলী ভাসাল্লামকে শিক্ষা দিচ্ছেন সাহাবিদাকেও শিক্ষা দিচ্ছেন ঠিক মাক্কি পরিবেশের মতোই তৎকালীন পরিবেশটা ছিল আর মাক্কি পরিবেশ মানে আমি আগে অনেকদিন আগে বলেছি মাক্কি পরিবেশ মানে শেখ মাক্কি পরিবেশ মানে সুদ রিবা মাক্কি পরিবেশ মানে হচ্ছে মাদক মাক্কি পরিবেশ মানে জেনা ব্যবচার মেয়েদের মানহানি আর গোত্রীয় হানাহানি এগুলো মক্কা মক্কা মানে এগুলা যেটা এখনকার ওয়ার্ল্ডে চলছে আপনি যদি ছোট ছোট সেন্সে চিন্তা করেন না তাহলে আমাদের সোসাইটিটাও মাক্কি ছোট সেন্সে চিন্তা করেন এখানে শিখ ভক্তি ভর্তি রিবা সুদ দিয়ে ভর্তি মাদক দিয়ে ভর্তি মেয়েদের যে জেনা বা ভক্তি পর্নোগ্রাফি গতীয় ভর্তি আর কি গোত্রীয় হানাহানি তো আসেই এটা এখন পলিটিক্যাল হানাহানিতে রূপ নিয়েছে কোন কোনো জায়গায় ধর্মীয় হানাহানি হচ্ছে মসজিদও মসজিদে ভাগাভাগি হচ্ছে আছে মক্কার আদর্শ কিন্তু এখনো সমাজের মধ্যে আছে খালি দার্শনিক দৃষ্টিভঙ্গিতে দেখতে শেখুন একটু একটু খিদিরের মতো দেখতে শেখুন এখন দেখুন এই দুজন রাসূল দাওয়াত দেওয়ার পর দীর্ঘদিন দাওয়াত দেওয়ার পরে যখন মানুষ ইসলাম কবুল করছে না তখন তারা প্রকাশ্যে মানে আল্লাহ তাকবির এটা দেওয়া শুরু করেছিল যখনই বের হতেন তারা তাকবীর দিতেন আল্লাহ হোয়াকিবার আল্লাহ আখিবার আল্লাহ হোয়াকর লা ইলা হাই লা ইলা হাই এইভাবে প্রকাশ্য দাওয়াত দেওয়া শুরু করলেন ঠিক আবদুল আবিরাউদ্দু আল্লাহ মহানের মতো আল্লাহ মহান একদিন বললেন যে কে কেছ কোরআঈশদেরকে কোরান শোনাতে পারো তারা তো কোরআন শুনতেই চায় না কোরআন বললেই কানে আঙ্গুল ঢুকায় দেয় হ্যাঁ কোরআন বললেই তারা কাপড় দিয়ে মাথা আবৃত করে এগুলো কোরআনে আছে কিন্তু তখন আবদুল্লাহ সুফান আল্লাহ গানাম বলা হতো তাকে মানুষ তাচ্ছিল্য করতো মানুষ তাকে তাচ্ছিল্য করতো তার পা ছিল সরু মানে চিকন সরু পা দেখে আবু জহেল হাসাহাসি করতো সুফায়ন আল্লাহ আর ওই পায়ের নিচেই আবু জেহেলের তালা লিখেছিলেন সুফায়ান্লাহ ওই পা দিয়ে তার আবু জেহেলের বুকের উপর পাড়া দিয়ে তিনি তাকে গদ্মান কেটেছেন বদরের মাঠে খালি তেরো বছরের ব্যবধান সময়ের ব্যবধান খালি জাস্ট টাইম টক্স মানে সময় কথা বলে কথা বলে না সময় কথা বলে এই আবদুল্লা বিন মাসুদ আলী আল্লাহ পায়ের তলে আবু জাহেল মারা গেছে তো এই আবদুল্লা বিন মাসুদ আলী আল্লাহ বললেন যে আমি শোনাবো কোরআনদেরকে কোরআন ইনশাআল্লাহ তারপর তিনি বের হয়ে কাবা ঘরের সামনে গিয়ে আর রহমান আল্লাহ আল কোরআন খাল আল ইনসান এই এই তেলাওয়াত শুরু করলেন বাস মায়ের শুরু হলো এখন যদি আপনি বের হয়ে সবার সামনে বলেন আল্লাহর হুকুম ছাড়া কোনো হুকুম নাই